আপনার জন্মদিনটা যদি আপনার হাজব্যান্ডের কাছে বিশেষ হয়, তাহলে বুঝে নেবেন আপনি অনেক ভাগ্য করে একজন হাজব্যান্ড পেয়েছেন যে আপনাকে সত্যি মন থেকে অনেক ভালোবাসে। আমার জন্মদিন ছিল 19 নভেম্বর, আর এটা ওই দিনেরই ভিডিও। বিয়ের আগে আমি কিন্তু birthday সেলিব্রেট করতে অনেক পছন্দ করতাম, ফ্রেন্ডদেরকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে খুব ভালো লাগতো। কিন্তু ইদানিং বয়সের সাথে সাথে আসলে এটা বুঝতে শিখেছি যে birthday সেলিব্রেট করা ঠিক না। মেয়ের ক্ষেত্রে করতে হয়, ও ছোট মানুষ বোঝে না, অনেক খুশি হয় এজন্যই করি। কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু আমি সত্যি এটা আর চাই না যে হোক। তবুও আমার হাজব্যান্ড প্রতিবার birthday তে আমাকে সারপ্রাইজ দেয়। তো আমি না চাইলেও তার সারপ্রাইজটা দেওয়াতে কিন্তু খুব একটা খারাপ লাগে না, আমার অনেক বেশি খুশিই লাগে। তো এখানে আমার কেকটা দেখেন, আলহামদুলিল্লাহ কেকটা কিন্তু অনেক সুন্দর ছিল আর খেতেও দারুণ মজা ছিল। Chittagong য়ে নিজেদের লোক বলতে কিন্তু আমার হাজব্যান্ডের কলিগ এবং তাদের ওয়াইফ ও আমার একটা বান্ধবী আছে, এই কয়েকজনকেই আমার হাজব্যান্ড ইনভাইট করতে চেয়েছিল, কিন্তু আমি নিষেধ করেছি, আমার একটু অস্বস্তি লাগবে। আসলে আমার birthday তে কেক কাটবো বা সবাই থাকবে, এটা কেন জানি আমার কাছে একটু আনিজির ব্যাপার হবে। তো এটা ভেবে আমি বলেছি যে না, আমাদের অ্যানিভার্সারি বা মেধার birthday হলে ঠিক ছিল, বাট তুমি আমাকে সারপ্রাইজ দিয়েছো এতটুকুই ঠিক আছে, আর কাউকে ডেকো না, আমার অস্বস্তি ফিল হবে। মেধা কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছে। ছোট মানুষ কতক্ষণ আর ধৈর্য ধরে থাকে, তাই না? তো বোঝার উপায় নেই যে আজকে কার birthday, মেধার নাকি আমার। আমার চেয়ে মেয়েই বেশি খুশি। বেলুনগুলো খুব একটা ভালো আনতে পারেনি, তবুও যতটুকু এনেছে ততটুকুতে আলহামদুলিল্লাহ সুন্দর করে সাজিয়ে নিয়েছি আমরা। তো এখানে মেধা একটু বিরক্তি হচ্ছিলো আর কি, ওর ভালো লাগছে না, বলছে কখন আরও কেক কাটবে, এতক্ষণ কি সাজুগুজু করে থাকা যায় নাকি। তো আমি একটু মোমবাতিটা নিয়ে আসার জন্য সাইডে গিয়েছিলাম, এইটুকু সময় আর সে সহ্য করতে পারছিল না। আর মেধা কেন জানি এই মোমবাতিটাকে একটু ভয় পায়, ও ভাবে যে আগুন লেগে যাবে। আজকে আমিও একটু ভয় পেয়ে গিয়েছিলাম, মানে এখানে আগুন লাগার মতো কিছুটা ইয়ে হয়েছিল। তো এখানে আমরা ঠিক করে নিয়ে এটা যেই লাগাবো, মেধাকে কিন্তু আমি এখানে একটু টুলের ওপর দাঁড় করে দিয়েছি, ও যেহেতু একটু নিচু হয়ে যাচ্ছিল। তো ও বেচারি ভয় পেয়ে টুল থেকে এমনভাবে লাফ দেয়, এই যে দেখেন, আমি তো ভাবছি যে পড়ে যায় কি না। আলহামদুলিল্লাহ জীবনের এতটা সময় পার করতে পারলাম প্রিয়জনদেরকে নিয়ে। আল্লাহ যেন আমাকে দীর্ঘ হায়াত দান করেন। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আসলে এই দিনটা আসলেই মনে হয় যে আমাকে অনলাইন থেকে অর্ডার করে নিয়ে আসেনি, আমার মা আমাকে কষ্ট করে জন্ম দিয়েছিল বলেই আমি এই পৃথিবীর মুখ দেখতে পেরেছি। আসলে মেয়েদেরকে অনেক সময় কিন্তু এভাবেই ট্রিট করা হয়, যেন তাদেরকে অনলাইন থেকে অর্ডার করে নিয়ে আসা হয়েছে, আর ছেলেদের মায়েরাই শুধু ছেলেদেরকে কষ্ট করে জন্ম দিয়ে থাকে, তাই না?
তো যাই হোক, এটা আমার ক্ষেত্রে হয়নি। আমার হাজব্যান্ড আমাকে আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসে, অনেক টেক কেয়ার করে। তার কাছে আমি কতটা মূল্যবান সেটা কারো কাছে প্রুভ করার আমার প্রয়োজন নেই। আমি জানি, আমার আল্লাহ জানে এবং আমার ফ্যামিলিও জানে যে সে আমাকে কতটা ভালো রাখার চেষ্টা করে। এরকম একজন মানুষ পেয়ে সত্যি আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আর স্পেশালি তোমাকে অনেক ধন্যবাদ আমার এই বিশেষ দিনটাকে বিশেষ করে দেওয়ার জন্য। এই কথাটা আমার বরকে বললাম আর কি। আমি আমার পরিবারের ছোট মেয়ে, আমরা কিন্তু দুই বোন, আমাদের ভাই নেই। আব্বু আম্মু ছোট থেকে আমাদের অনেক ভালোবেসে যত্ন করে বড় করেছেন। যেহেতু আমরা দুইটা মাত্র বোন ছিলাম, তাদের সামর্থ্য অনুযায়ী আমাদের কোনো আবদার অপূর্ণ রাখেননি। আর পড়ালেখা শিখিয়ে মানুষের মতো মানুষ করেছেন, যেন সমাজে সুন্দরভাবে বাঁচতে পারি। ছোটোবেলা থেকে অনেক আদর পেয়ে বড় হয়েছি তো, বড় বোন, আব্বু আম্মু সব সময় অনেক আদর করতো আমাকে। আমার জামা কাপড় সব কিছুই কিন্তু আমার বড় আপু গুছিয়ে দিত এবং আম্মু কোনো কাজ করতে ধরলেই বলতো তুই পারবি না। এখনও যখন আম্মুর কাছে যাই, আম্মু কোনো কাজ করতে ধরলেই বলে থাক তুই পারবি না। এখনও তার কাছে আসলে আমি ছোট্ট মেয়েটিই রয়ে গেছি, তাই না? কিন্তু তার ছোট্ট মেয়েটি যে কত কাজ করে সে তো কি বলবো, হয়তোবা সেটা বুঝেই সে এখন আরও নিষেধ করে যে থাক তোকে করতে হবে না, কারণ সেই মানুষটা কিন্তু জানে যে আমি ছোট থেকে কেমনভাবে বড় হয়েছি। তো মায়ের মতো তো আর কেউ হয় না, মা তো মাই, তাই না? তবে একটা জিনিস বলবো, আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডও কিন্তু আমার ছোট ছোট বিষয়গুলো অনেক খেয়াল রাখে। আমার ক্লান্তি, আমার শরীর খারাপ লাগা সে অনেক বেশি বোঝে। কখনোই কিন্তু আমার ওপর কোনো কিছুর জন্য সে জোর খাটায় না যে তোমাকে এটা করতেই হবে, করে দিতেই হবে। সে আমার মন এবং শরীর দুইটা বুঝেই কাজের আদেশ করে, যেটা আমার অনেক ভালো লাগে। ভয়েস দিতে ধরে অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম, আম্মুকে খুব মিস করতেছিলাম। এই দিনটাতে আম্মু আমার জন্য অনেক বেশি রান্নাবান্না করতো, আমি কি খেতে চাই সেটা শুনে রান্না করতো। তো যদিও আম্মু ছিল না, কিন্তু মেয়ে ও হাজব্যান্ড কিন্তু আমার বিশেষ দিনটাকে বিশেষভাবেই সেলিব্রেট করেছে। আর মেধা কিন্তু কেক খেতে খুব পছন্দ করে, ওর birthday ছাড়াও ওকে কেক এনে দিতে হয়, মাঝে মাঝেই সে কেক কাটে, এটাতে সে অনেক হ্যাপি থাকে। আর সন্তানদের খুশির জন্য আমরা বাবা মায়েরা কিন্তু সব কিছুই করতে পারি, তাই না? দেখেন এই কেকটা কিন্তু আমরা সামান্যটুকুই খেয়েছিলাম, প্রায় বেশি অর্ধেকটাই মেধা খেয়ে নিয়েছে। তো ওর খাওয়া ওর খুশি দেখেই আমরা খুশি। তো যেহেতু আমার জন্মদিন ছিল আজকে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দীর্ঘ হায়াত দান করেন, পরিবারের সাথে ভালো থাকতে পারি। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। এই যে মেধা কেকের রিভিউ দিচ্ছিল কেকটা কেমন ছিল, তো কেকটা কিন্তু খেতে খুব ভালো ছিল। আর এগুলো যেহেতু ভালো মানের কেক, খেতে তো ভালো হবেই, দামটাও বেশ ভালো পড়েছিল। একটা লাইক দিবেন প্লিজ।